আরে তোর ব্লাউজ কই?
তুমি কি বিলাস কিনে দিছো আমার? বিলাস কই?
তোর ব্লাউজ কিন দিন মানে? এই এই তোর তোর ব্লাউজ কিন দিন মানে?
না না, তুমি বিলাস কিনে দিওনি আমার।
তোর ব্লাউজ কিনা বাদে আমি বিয়ে করেছি তোর? গরিব মানুষ ভাই, নিজে কাজ করবো না তা কি করবো? ছেলেটা তো কাজ কাম করে না, আমার একা একা খেটেই মইথাই।
কোনে গেছে খেলতে? মা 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 কনে যাচ্ছ?
তোর আব্বার জন্য নাস্তা নিয়ে যাচ্ছি।
আমি দাবো, আমি দাবো।
না না, তো যাইতে হবে না, তুই খেলা করছিস খেলা কর, আমি তোর আব্বার নাস্তা দিয়ে চলে আসছি। না দেরি হয়ে গেছে, মেলা দেরি হয়ে গেছে, তোর আব্বা খাপাবে নি আমার কপাল।
না না না, আমি দাবো, আমি দাবো।
না না, যাইতে হবে না, তুই থাক, তো যাইতে হবে না।
না আমি দাবো। না দাবো, দাবো, আমি দাবো। না না আমি দাবো, আমি দাবো।
না না, যাইতে হবে না, তুই থাক, তো যাইতে হবে না।
না আমি দাবো।
নে চল হাট, চলো।
আমি কোন উঠবো।
না না
আমি কোন মা মা গলি গেল, গলি গেল।
না না, গলবে না, গলবে না, চল।
মা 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 আমি বিয়ে করব।
তোর বিয়ের বয়স হয়েছে নাকি? তুই বিয়ে করবি? হ্যাঁ
না না, আমার নাতি না বিয়ে বিয়ে থাকে।
না না না, বিয়ের বয়স হয়নি তোর এখনো।
না আমি বিয়ে করবো।
না ওটো, তোমার জন্য রুটি নিয়ে আসি, ওটো।
তুই এখন নতুন আইছিস, এখন কটা বাজে?
কটা বাজে? তোমার ছেলে করলে তো লাভ না, বাড়ি কাজ করতে হয় না।
বাড়ি কাজ করতে হয় না? এই নতি, আমার এখন খিদে লাগেনি?
তা না, তুমি রাগ করে না, খাও।
আরে তুই আজ স্কুলে যাসনি কেন? আমার আমার মতন কি তোর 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 ছেলেটাও কি বানাবি?
না না, তুমি রাগ করো না, নাও খাও, নাও খাও, না খাও খাও।
না আমি খাবো না এখন। দে
না লাভো আব্বা, লাভো।
এনে খা। আরে তোর ব্লাউজ কই?
তুমি কি বিলাস কিনে দিছো আমার?
না কিনে দি তা তোর আমি ব্লাউজ বাদে বিয়ে করেছি তাই বল।
তা বিলাস বাদে তো তুমি বিয়ে করেছো আমার।
ব্লাউজ বাদে তোর কেউ বিয়ে করে?
তা কি তাও বিলাস
এই তোর আমি ছাড়া কি তোর কি কেউ বিয়ে করবে?
বিলাস বাদেই তো তুমি আমার কিনে বিয়ে করেছো।
শালার বিটি, আর তুই আমাদের রুটি নিয়ে আসিস কেন? ভাত না নিয়ে এসে?
বাড়ি কাজ ছিল, বাড়ি কাজ করছিলাম।
বাড়ি কাজ ছিল তোমার, ওই পাড়ার নটিদের সাথে গিয়ে গল্প করো গে যাও। সারাদিন নটিদের সাথে গিয়ে আড্ডা দুবা, এর সাথে ওর সাথে গল্প করে করে বেড়াবা।
না তুমি খাও।
হ্যাঁ আমি তো খাবো, আমি খাবো না তো কিরা খাবে? আমি তো কামলা, আমি তো বলদ, আমি খাবো না তো কিরা খাবে? যা তুই বাড়ি যা, বাড়ি গিয়ে পাড়ার মহিলা ইয়ে পাড়ার মহিলাদের সাথে বসে বসে গল্প করে যা, পাড়ার নটিদের সাথে গল্প করে আর ভাত খেয়ে গে তুই নিজে যা। শালার বিটি।
তুমি তুমি মার মতন হয়ে যাও, মার মতন হয়ে যাও, হ্যাঁ মার মতন হয়ে যাও।
আমার মারলে মারলে আমার ছেলেরও মারলে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি
তোর সংসারে এসে আমি আমিও মার খাচ্ছি, আমার ছেলেও মার খাচ্ছি। চল আজকে বাড়ি তুই বাড়ি চল।
ও বউ ও বউ ও বউ আমার ছেড়ে দাও বউ, আমি তোমাদের কোনোদিন মারবো না বউ, আমার ছেড়ে দাও।
না? আজরাইল কি চিনে না
না না না তুই
ও ছেড়ে দাও, আমি মারবো না তোমাদের, মাফ করে দাও, মাফ করে দাও বউ, মাফ করে দাও বউ, মাফ করে দাও, আমার শোনা বউ মাফ।
আমারে গো? আমি পারি না আর পারি না,
তোর সংসার। এই খোকা চল, সাথে সংসার করবো না।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
যা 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 তুই চল যা, তুই তুই থাকাতে না থাকাই ভালো, আমার আগের বউ ভালো ছিল, তুই নাম করতে পারি না না। যা যা তুই কিন্তু যা, তোর যদি তালাক দিতে আমি ভিক্ষা করে টাকা নিয়ে তো তালাক দেবো আমি। তোর মতন বউ আমি আর রাখবো না আমার বাড়ি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আমার আগের বউ ছিল ভালোই ছিল, তোরা রাখবো না, যা সেই বউই নিয়ে আসবো আমি। আরে আল্লাহ রে, কি মারা ডানা মেইলো আমার, ও হাত পা গেল গো।
আজরাইল কি চিনে না আমারে গো? আমি পারি না আর পারি না,
ওরে বাবা রে, আমি বাড়ি যাই। ওরে ইরাম দরজাল বউ আমার দরকার নেই।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?